যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই
তুমি শেখ হাসিনারে আবার আনো, ডাকিয়ে আনো, সমস্যা নাই, শেখ হাসিনারে আনো, পাবলিক তো চায় শেখ হাসিনা এই দেশে আসুক, ঠিক আছে? শেখ হাসিনারে আনো, তারপরে যা ব্যবস্থা করার পাবলিক করবে। আর এই যে দুর্ঘটনার বিষয়টা দেখতেছেন আপনারা, দেখলেন সব জায়গার আসলে কিছু কিছু বিষয় ভুল আছে, যেমন বিমানটা অনেক পুরনো একটি বিমান, এটা বোঝা গেল অনেক পুরনো বিমান। তো বিমানটা আসলে ওরকম জায়গায় উড়ানোটা ঠিক হয়নি, প্লাস এটা একটা অন্য একটা নির্জন এলাকায়, মরুভূমি এলাকায় গিয়ে উড়াইতো, সেটা ভালো ছিল। আর তার জন্য দেখেন কতটি ফ্যামিলি, কতটি ফ্যামিলির বাচ্চারা গুঁড়োরা যাই আছে যাই হোক না কেন, কত নিষ্পাপ বাচ্চারা কি হয়ে গেল, আহ কত মায়ের সন্তান, কত মায়ের কোল খালি হয়ে গেল। এই দায়িত্বটা কে নিবে বলেন? এই যাদের সন্তানরা সকালবেলা দিল স্কুলে, বিকালে আইসা আর পাইল না, তো এটা কি হবে বিষয়টা? আর আর তোমরা যারা ভাইয়ারা লাফাইতে আছো শেখ হাসিনারে এদেশে আনবা, আনো, ঠিক আছে, আমরাও তো চাই শেখ হাসিনারে আনো এদেশে, আনার পরে যা হয় হবে, ঠিক আছে, আনো বাবা আনো, তাল হাবিবি তাল, ঠিক আছে, আনো, গুড বাই।